তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়া আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো এই পাশে মামুনি ঘুমে থেকে উঠছে, তো আর এখন খাইয়ে দিব। আর অঙ্কনও কিছু সময় পরে স্কুলে চলে যাব। তো ওই পাশে বৌদিরও রান্না বান্না শেষ, মানে দুপুরেটা আর কি অঙ্কন স্কুলে নিয়ে যাওয়ার আগে আর কি রান্না বান্না করে রেখে যাই না, স্কুল থেকে দিয়ে আস্তে আস্তে বারোটা বেজে যায়। আবার তখনই করলে পরে আবার দাদার অফিস থেকে এসে খাই। তখন অফিস থেকে এসে দেখা যায় রান্না করে যদি করে দিবার যায় তো অফিস থেকে একটা বাজে দেড়টা বাজে খাইতে আসে। তখন রান্না করলে তো দেখা যাইব যে অফিসে যে খাবার আইবো সেটা আমি পার হয়ে যাবো গা। তো তার জন্য আর কি আগে রান্না বান্না করে রেখে যাই। তো যাই মামুনিরে খাইয়ে দিয়ে নিই। তো এই পাশে ননদ বৌদি মিলে রান্না করতেছি। কি রান্না করি? শুকনো মরিচ যাচ্ছি, শুকনো মরিচ যাচ্ছি,
এমনি আসো ক্যামেরাম্যান দেখাই। এই যে শাপলা বটি হয়ে গেছে, শাপলা বটি হয়ে গেছে। এই যে মাছ মাখতেছি, ধরে রাখো, আরো আছে। এই যে আলু দিয়ে, জানি কচুমুখী আলু দিয়ে মাছ দিয়ে হবে মাছের তরকারি।
মাছের তরকারি দেয়
আরে আছে, দাঁড়াও।
দেও না ক্যামেরাম্যান।
এই যে শাপলা ফুলের বড়া ভাজি হবে। কি জানে সেটা তারা যায় টোকা দিবেন হাঁস না করে করে। হ্যাঁ বুড়ি দিটু বুড়ি চা নং করে নাকি স্কুলে ন যাই যাবি?
অঙ্কটা নাকি স্কুল থেকে বেরাই গেল না,
ন যায় ন যায় দূরে রিক্সায় নিয়ে যায়, রিক্সায় নিয়ে আহি। তুই গেলে কি আমি তোর আটে নিয়ে যাবো? তোর এরকম করে বিশ্বাস?
দূরে তার না কি
তাড়াতাড়ি না স্কুল যাই, না স্কুল যাবি? ওই যে স্টুডেন্ট রেডিও বেঞ্চে জামা পরে স্টুডেন্টের চেহারা দেখি সুন্দর করে শার্টটা পর, শার্টটা যেন কত কুচি মুচি করে। ওই যে ওই যে ওই যে ওই যে শার্টটা পর। আরে কি তুই কি অঙ্কনটা কেমন যায় ড্রেস পরানে জ্বালা খাচ্ছে, মরিচ খাবার কইছি আমি ওরে, তোর কি আমি মরিচ খাবার কইছি?
শুকনো মরিচ খেয়ে জাল লাগছে, শুকনো মরিচ
তাহলে শাপলা বুটির নাকি হুক না মরিচ খান নাকি? বাহ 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 বাহ,
চিনি খা।
ঠুট জল বানছ অবনি রে নিয়ে ন তোর স্কুলে কোনে যা জ্বালা দিব কাল নও জায়গে নও জায়গে। এই ন তোরে স্কুলে ভর্তি করে দিব, ন যাই ন ভর্তি করে দিব।
অঙ্কন স্কুলে দিয়ে আইলো না, তাহলে ইয়েটা পড়বি অঙ্কন স্কুলে না পড়বি না?
এনে ভর্তি হইলে জানোস কি হইব? এনে ভর্তি হইলে ওই যে খালি দুই পা আটবি, এনে সারা গো বাসা। এনে ভর্তি হইলে প্রতিদিন সাড়ে নয় খেলবার যেতে পারবি। ও তোর মা নিয়ে যাবো রে আজকে, বিশ্বাস করে না তো নিয়ে যাবো।
সে সকালের খাওয়ান কয়টা বাজে? সাড়ে এগারোটা। খাওয়াইতে খাওয়াইতে এরকম যদি খাওয়া হয় বিয়ার পরে তোরে তোর হসুরে এরকম করে বলার আমার নাকবো না।
তখন বাবা দন কয়ে লাদর করে দেবো ভুলে হারবো।
শুয়ে থাকবো দশটা পর্যন্ত, খাইবো এগারোটার সময়।
তখন কবো বাবা বুঝে না তো ডিজিটাল যুগ হয়েছে।
আমি তো বিয়াই করব না,
বিয়া করবি না? বিয়া বফি তুই তো তুই মেয়া বিয়া বফি।
বিয়া তো বহু মহিলা আমি।
হম দেহ নেই
ও বড় হইব, বড় হয়ে চাকরি করবো বলে বিদেশে যাবো বোম্বাই, কি জানো বে পুলিশে যাবে।
দেহ মানে এই মায় আদর করে খাই ফেলছে না,
আমি তো বাসায় থাকতে বিয়া দম বিয়া দম করবানছি।
এই যে মা আদর করে খাইছে, বড় হইলে পরে মায়ের কথা দেম বিয়া করে কনে ভুলে গেছো গা।
আমার ভুলে যাবে না বড় হইলে পরে? ভুলবো না।
একশো একশো দিন বলুম না।
একশো একশো দিন বলবে না, একশো একশো দিন না বললে কামাই করে মারে খাই পারবি? এ তোর মায় খাই ফেলছে, যা চাস তাই কিনা দেয় সাথে
হুম,
আমার খাইয়ে দেন না গো, খাইয়ে দেন না গো, স্নান করে দেন না গো, বুড়া হইলে পরে বুড়ার
সাথে। তুই যা চাস তোর মায়ের নগদে কিনে দেয়, তোর মায়ের তুই নগদে কিনে দে পারবি না? দে হুমনি এটা কাপড় চাইলে দিমনি মা, এত পেশাল পেরো না, প্যান প্যান করো না, কিনে তো কবি না
তখন পয়লা দিয়ে যাবো গা, কইবে না? তাহলে কইলে নগে নগে এনে দিবে,
পাম নেই দেহ না।
কয়টা শাড়ি এনে দিবে?
দশ
দশ লাখ টাকা।
দশ লাখ টিয়ার কতটি শাড়ি,
কইছো এটাই খুশি হয়েছি, দাও না দেও খুঁজে না খুশি হইলাম।
কতটি শাড়ি পরে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশটা শাড়ি দশ লাখে, তাহলে তো মেলা দামি শাড়ি পরে, এত দামি শাড়ি পরো
হুম,
মানে দেহ মার দুঃখ প্রকাশ কর না রে, ছোটবেলায় কষ্ট করছি, মেয়েটার মানুষ করছি, কইছি মেয়ে বানাইলে দিব না, তা মেয়ে তো না দিচ্ছি রে, তার মধ্যে আমি সাথে দেহ মারতে কাম
কাম হয়েছে, কাম হয়েছে। তোর মার তো অনেক ফুর্তি করে নাতি গো কয়ে পারবো, তোর মায়ের নাতি গোটান গপ্প করে পারবো,
আমি বাপে দিব না, ওনে আমার স্মৃতি
হুম স্মৃতি থাকবো,
তোর বাপের ডার তোর স্মৃতি না,
রেখে দিব না যত্ন করে,
খালি রেখে দেখিব তোর মায় না পড়া পারলে,
করবো স্মৃতি।
খালি শুকে যে ধুয়ে দেয় কাপড় পচে লাভ আছে, পড়তে হবে।
তুই যে দেখে দেখে স্মৃতি রাখবার বললাম।
আমরা সন্ধ্যাবেলা চানাচুর দিয়ে মুড়ি মাখা খাচ্ছি, চানাচুর কম কম দেওয়া যায়, কিছু
হুম এত সারা জুতা বলে কম দেখা যায়, কেমনে করো
তেল কম কম দেওয়া যায় দিলে।
না, অল্প তেলে ঠিক আছে।
আবার বেশি তেল দিলে খাঁটি তেল বেশি খাইতে নেই, অল্প খাও।
হ্যাঁ
ক্যামেরা কেমন যেন দলা দলা দিয়ে যাচ্ছে, বেশি ভালো দিয়ে জানাতে। আমরা সন্ধ্যার এখন নাস্তা খাচ্ছি মুড়ি। এই যে একজন ম্যাডাম, এই যে একজন ম্যাডাম, আর আমি তো ক্যামেরাম্যান।
হ্যাঁ, মুড়ি কম করছে না এদিকে আর না, আবার এসে মুড়ি কম দিকে। এই যেটুকু দিমু।
ছিটিয়ে দাও। হ্যাঁ আর মামিরা কিন্তু সুন্দর করে হাসি দিয়ে পারে, তাকে দেখছো হাত পাচ্ছে।
হাসি দিলে একটা দাঁতই দেখা যায়, আমার চেহারা দেখা যায় না।
অন্য ক্যামেরা এতগুলো মানুষ দেখবো কেমন মামিরা হাত পানোছে যে।
তুই একটু দূর থেকে আমার হাসিটা দেখা, আমার হাসি দূর থেকে সুন্দর, কাছে থেকে
তো এই পাশে যে সন্ধ্যাবেলায় সবাই মিলে মুড়ি মাখা খাবেনছি, মুড়ি মাখাটা অনেক ভালো হয়েছে, ছোট বৌদি মাখাইছে।
খালি তেল কম হয়, লবণ কম হয়।
ওই ছোট ওই মা, মা ওই মা,
না তেল আমার দেখাইছে, আমি দিছি না, এটাই ঠিক আছে,
আমার হইলো একটু নাকশাল।
ওই মা, মা, ওই একদিন ছোট মামি এলো ইরন খেলা সুখ সেই স্বাদ হয়েছে।
আমার হিসাবে ঠিক আছে। হুম
এবার হাতটি আর ডিমের টিমের না,
এই ডিএম কি সাতো
শুকর স্বাদ হয়েছে না,
একবার হাতটি আমার ডিম ডিমের না।
জব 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 আনি শুকার স্বাদ হয়েছে হাট্টি মাটি ডিমের মতো।
ছোট মামি রান্না পারে, নিয়ে নাও।
না ভিডিও করতে করতে
আবার তো জুড়িয়ে যাবো গা, বলছি মরে নাই ফুটো হয়ে যাবো গা, তুমি তো জুড়িয়ে যাবো গা।
হইলো একটা হইলো হয় এর মতো,
গরম গরম খাও।
হ্যাঁ গরম গরম খাও, জুড়িয়ে গেল, উঠা গেল,
আমার বড়ার মতো বড়া গোল হুটে গেল গা, মাছ মাছ না।
মুড়িও তাই ফুটে গেল গা।
হুম, খাইতে থাকো, সমস্যা নেই। খালি মরিচ আর মরিচ, মরিচ ঝাল লানে।
হ্যাঁ ভালো।
হ্যাঁ মুড়ি ডাল না
তো আমি যে কালকে শাকে না খেলাম, ভালো একটা জাল আছে আজকে শুকনা মরিচটাতে জাল গো
ভালো লাগছে তাই দুটাই নিয়ে।
হুম,
একবারে।
এটা দাও গ্লাস।
তো সন্ধ্যাবেলা দেখালাম আমরা মুড়ি মাখা খাইলাম। তো মুড়ি মাখা শেষ করে বৌদিরা আবার একটু বাইরে গেছিল, বাইরে থেকে এসে পড়ছে। এখন আমরা বারান্দায় বসে রয়েছি। বাংলাদেশে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটছে। তো একটা স্কুল আর কলেজ দুইটা একসাথে, কলেজের উপরে বিমান পড়ছে, স্কুলের উপরে, কলেজের উপরে পড়েনি, স্কুলের উপরে পড়ছে। ছোট ছোট বাচ্চা, মানে প্লে থেকে ক্লাস এইট পর্যন্ত, মানে ওরা যে ক্লাস রুমে গুলো ক্লাস করতো, তো সেই রুমের উপরে আর কি বিমানটা পড়ে, মানে অনেক মানে কি বলুম দুঃখজনক ঘটনা এটা। তো যা বলতেছিলাম, হয়তো আমাদের কাছের কেউ বা আমাদের কোনো আত্মীয় কোনো কিছু হয় নাই, কিন্তু তারপরেও মানে জিনিসটা অনুভব করি কিভাবে, কারণ সন্তানরা যদি দূরে থাকে তখন মার যে কষ্টটা হয়, আর এই জায়গায় কিনা একজন সন্তান হচ্ছে মারা গেছে, তো তার মায়ের বুক কতটা কষ্ট লাগবে। শুধু মা না, মা বাবা দুইজনই, শুধু মা বললে তো ভুল হইব, মা বাবা সমানই অধিকার আছে একজন বাচ্চার উপরে। তো সেই জায়গায় কিনা এক একজন মায়ের দেখা যায় দুইজন বাচ্চাও আছে, তিনজনও আছে, আবার একজন একজনও আছে। তো সব মিলে যদি এরকম বাচ্চা যদি হয় তো মায়ের বুক কতটা খালি হয় আর মায়ের তখন কতটা কষ্ট হয়। তো সেই জন্য নিজের মা হিসেবে মায়ের কষ্টটা বুঝে আর কি কথাগুলো আর কি বলতেছি।
আর কি বলবো, দুঃখজনক কথা যে মানে এতটাই হয়েছে, মানে এক একজনের মানুষের দিকে তাকানো যায় না। কয়েকগুলো বাচ্চা মানে শরীরে জামা কাপড় তো পুইরা গেছে, সাথে শরীরের মাংস পুইরা গইলা গইলা কোরবান হয়েছে, মানে এরকম অবস্থা। তাহলে ওই জায়গায় যে বাচ্চারা যে কান্নাকাটি গুলো কোরবানছে, মানে ওই জিনিসগুলো কি ভাবলে পরে কি ঠিক থাকা যায়? চোখের জল কি তখন রাখা যায়? হয়তো যে ওরকম যদি ইয়ে থেকে চিন্তা ভাবনা করে দেখেন যে কতটা কষ্টজনক হইতে পারে এই ইগুলা বিষয়গুলা। তারপরও মানে এই জিনিসগুলো দেখার পরেও আমরা এই বানছি, কারণ এইগুলো ভিডিওগুলো আমার একটু আগে করা, তো তার কারণে দিতেছি। কিন্তু এই ভিডিও দেখার পরে খুব কষ্ট লাগছে, খুব খারাপ লাগছে। তো ভগবানের কাছে প্রার্থনা করি যে বাচ্চাগুলো মারা গেছে তারা জানি ভালোভাবে স্থান পায়, আর তাদের জন্য আপনারা সবাই প্রার্থনা করবেন, তারা জানি ভালো জায়গায় যাইতে পারে, স্থান নেয়। ভগবানের কাছে আপনি সবাই সেটাই কামনা করবেন। আর তার থেকে বড় বিষয় হচ্ছে যে বাচ্চারা মানে ওই অবস্থাতে মানে শরীর পোড়া অবস্থাতে যে রয়েছে এই গরমের মধ্যে হাতে পায়ে ব্যান্ডেজ করা, বা শুধু ব্যান্ডেজ করা না, তার থেকেও খারাপ অবস্থায় আছে, তো তাদের জন্য আপনারা সবাই প্রার্থনা করবেন তারা জানি তাড়াতাড়ি সুস্থ হয়, আর জানি কোনো মায়ের বুক জানি খালি না হয়। যে কয়টা মায়ের বুক খালি হয়েছে তাতে তো মানে অনেক কিছু, তারপরে যারা আছে তাদের মায়ের বুক জানি কখনো খালি না হয়। আপনারা সবাই ভগবানের কাছে আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন, যারা আছে তারা জানি সুস্থ থাকে, ভালো থাকে।
এই যে আমার ফোন।
তো এই পর্যন্তই, আর কিছু বলার আর কি ভাষা নেই। তো এটাই আপনার কাছে চাওয়া, আপনারা সবাই এজন্য প্রার্থনা করবেন। তো এই ঘটনাটা ঘটছে হচ্ছে Dhaka Uttara Diabari school and college দুইটাই একসাথে। তো যেসব বাচ্চারা মারা গেছে তাদের আত্মার শান্তি কামনা করবেন সবাই, তাদের আত্মা যেন শান্তি পায়। আর হচ্ছে যারা অসুস্থ আছে তাদের জন্য কামনা করবেন, প্রার্থনা করবেন, দোয়া করবেন, তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর হাজার হাজার মায়ের বুক তো খালি হয়েছে, তার সাথে যেন আর কারো বুক খালি না হয়। তো আপনারা সেই প্রার্থনাটুকুই করবেন, ভগবানের কাছে সেইটুকুই চাওয়া। তো ভগবান জানি আর কারো মায়ের বুক জানি খালি না করে। তো জানি না কিভাবে কতটুকু বলতে পারলাম, তো যাই হোক, তার থেকে বড় কথা হচ্ছে আপনারা সবাই ভগবানের কাছে বা আল্লাহর কাছে প্রার্থনা করবেন। যেসব বাচ্চারা তো মারা গেছে সেটা তো মানে কি বলবো, তাদের আত্মার শান্তি কামনা করবেন। আর তার থেকে বড় কথা হচ্ছে যারা অসুস্থ অবস্থায় আছে, এই শরীর পোড়া অবস্থায়, মানে শরীর একটু পুড়লে পরে যেরকম জ্বালা পোড়া করে, তার মধ্যে তো শরীরে বেশিরভাগ অংশ আর কি জলে মানে আগুনে পুড়ে গেছে, তো তাদের জন্য আপনারা অবশ্যই অবশ্যই প্রার্থনা করবেন, দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আমার শুধু এটুকুই চাওয়া তো সবার কাছেই।
সেটা হিন্দু হোক, মুসলমানই হোক, বৌদ্ধ, খ্রিস্টান, মানে যে যাই হোক, যেখান থেকে আপনারা যে যেখান থেকে দেখতেছেন, তো এটা তো ফেসবুকে বা ইউটিউবে সবখানে আর কি করে দিছে, তো যা আশা করি সবাই দেখছেন। তো সবার কাছেই চাওয়া, আপনারা সবাই একটু আশীর্বাদ, দোয়া, প্রার্থনা করবেন জানি তারা তাড়াতাড়ি জানি সুস্থ হয়ে যায়। কত মায়েরা স্তব্ধ হয়ে গেছে, শূন্য হয়ে গেছে, তারা কখনো আর তাদের সন্তানের ডাক শুনবো না, তাদের কুলের আলো নিভে গেছে। মা বাবা বলে যে ডাকবো, সে ডাকটা কখনো আর শুনবো না। আর আজকের যে শিশুগুলো, তারা হচ্ছে আগামী দিনে সূর্যের মতো, তারা হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ, মানে একটা ভবিষ্যৎ যে একটাই থাকে সেই ভবিষ্যৎ। আজকের এই শিশুগুলা আজকে যে মানে মারা গেল, তো কতটা যে কষ্টদায়ক, মানে কি বলবো। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করব না, আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর আবারও বলতেছি, যারা মারা গেছে তাদের আত্মার শান্তি কামনা করে আপনারা সবাই প্রার্থনা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মা, মা, এই বৃষ্টির কারণে বিয়া বাড়িটা নষ্ট, দারুণ গুলা গুলা দেখা যায় না।
হুম হুম।